জি বলে দেন, বলে দেন।
মাছটার নাম কি আমরা বলে দিব? মাছটার নাম হচ্ছে তাঁরা বাইম। আপনারা অনেকে ভাবতে পারেন তাঁরা বাইম পুকুর থেকে ধরছে, এটা কিভাবে সম্ভব? কারণ তাঁরা বাইম তো নদীতে বা খালবিল থেকেই ধরা হয়। এখন এই তাঁরা বাইম পুকুরে চাষ হচ্ছে। দর্শক, এই বিষয়গুলোই আমরা জানার চেষ্টা করব।
শিং, মাগুর, গুলশা, পাবদা মাছের মতো কৃত্রিম প্রজননে নতুন সংযোজন হয়েছে তাঁরা বাইম মাছ।
আমরা প্রথমে মাছগুলা খাল খালবিল থেকে কিছু সংগ্রহ করছি। সংগ্রহ করার পরে চিন্তা করতেছি নতুন কিছু করি। আমরা প্রথমে এগুলা কিছু মাছ নিজেরা ডোজ করছি হ্যাচারিতে। ডোজ করার পরে কিছু পোনা হয়েছে নিজেরা রাখছি, বাইরে কিছু সেল করছি। যেগুলো আমরা নিজেরা রাখছি তারপরের বছর আমরা এগুলোকে ব্রুট মাছ বানাইছি। এক বছর রাখার পর ব্রুট মাছ করছি
আচ্ছা, ডিমটা আসে কত মাসে?
আট মাস পর থেকে। তখন আমরা এসিআই এর এসিলেন আছে, ওইটা খাবারের সাথে পরিমাণ মতো ইউজ করি। ইউজ করার পরে ডিমটা পরিপক্ক হয়ে যায়। যদি এক মাস দুই মাস খাওয়ায় তাহলে পরিপক্ক হয়। তারপর আমরা যদি এটাকে ধরে নিয়ে ইঞ্জেকশন করি বা ডোজ করি তাহলে ডিমটা নষ্ট হয় না, তো রেণুপোনা ভালো হয়। এটা অনেক কার্যকরী একটা ওষুধ।
দর্শক, এবারে আমাদের যাত্রা হ্যাচারির দিকে।
এটা হচ্ছে মিল, তিনটাই মিল।
এই তিনোটাই কি দেখে মনে হলো যে এটা মেল?
ডিম নাই মাছের,
আচ্ছা, আমরা বোধহয় একটা ফিমেল নিলেই আমরা হ্যাঁ পার্থক্যটা বুঝতে পারবো।
বুঝতে পারবো এর বৈশিষ্ট্য।
আমরা একটু ফিমেলটা নিই।
এই যে দেখেন ফিমেলটার অবস্থা, ফিমেলটা ডিমে পরিপক্ক হয়ে আছে, অনেক বড়, মেলটা অনেক ছোট।
কিন্তু যখন ডিম থাকে না তখন কি অবস্থা হয়?
তখনও খুব একটা ডিস্টেন্স নাই, তখন মোটামুটি একের মতোই হয় আর কি।
মানে বোঝা যাচ্ছে যে ফিমেলটা একটু সাইজে বড় হয়, সাইজে বড় হয় আর মেলটা একটু সাইজে ছোট হয়।
একটু সাইজে বড় হয়, মেলটা একটু সাইজে ছোট হয়।
আমরা এটা হরমোন নিচ্ছি, হরমোন নিয়ে মাছের মাছের শরীরের মধ্যে অংশে ইঞ্জেকশন দিতে হবে
হুম, কোন জায়গাটাতে দিতে হবে?
মাছের মিডলিং অংশে।
বাইমের পোনা কত করে বিক্রি করছেন?
এখানে বিভিন্ন সাইজ বা বিভিন্ন কোয়ালিটির পোনা আছে, যেটা দুই থেকে দেড় ইঞ্চি সেটা বিক্রি করতেছে আমরা তিন টাকা পিস, আর যেটা এক থেকে দেড় ইঞ্চি সেটা বিক্রি করতেছে দুই টাকা পিস।